কন্যা দায়গ্রস্ত পিতাদের সাহায্য করতে বিশেষ উদ্যোগ অখিল ভারতীয় হরিজন মল্লিক মহাসংঘের আয়োজনে আয়োজিত হল গণবিবাহ। ইচ্ছা থাকলেই যে মানুষের পাশে থাকা যায় তা প্রমাণ করে দিলেন বিশিষ্ট সমাজসেবী শ্যাম মল্লিক। ভারতীয় সমাজ এখনো বৈষম্যময়, বিশেষ করে ধনী পরিবারের বিবাহ উপলক্ষে আজও ডাক পড়ে হরিজনদের। কিন্তু তারা যে এই সমাজে কিছু করে দেখাতে পারে তা দেখিয়ে দিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী শ্যাম মল্লিক। রবিবার তার উদ্যোগে হরিশ মুখার্জি পার্কে এগারো জন কন্যার গণবিবাহের আয়োজন হয়। শুধুমাত্র বিয়ে দিয়েই থেমে থাকেননি এখানকার সদস্যেরা, সংসার শুরুর প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে। একেবারে নিয়ম মেনে সুসজ্জিত মণ্ডপে এই গণবিবাহের আয়োজন করেন তিনি। এদিন তার ডাকে সাড়া দিয়ে বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন এই মহান কাজে। এদিন শ্যাম মল্লিক জানান, এই প্রথম বছর এগারো জন কন্যার জন্য তার এই আয়োজন, আগামী বছর একান্ন জন কন্যার জন্য এই আয়োজন করবেন তিনি। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
আমরা আজকে মল্লিক সমাজ একটা ইতিহাস করেছি, ইতিহাস রচেছি আমরা। আজকে এই যে গণবিবাহ, আমরা অনেক জায়গায় যাই, অনেক জায়গায় শুনে শুনেছি, অনেক জায়গায় দেখেছি পলিটিক্যাল লোকরা এই গণবিবাহ করে, লেকিন এই যে গণবিবাহ একটা আলাদা গণ গণবিবাহ। ওই গণবিবাহতে যারা করে, যারা বড় জাতিদের লোক, তারা এই গণবিবাহ করে। তার মধ্যে আমরা আমাদের যে হরিজন মা বোন বোন বেটি, এদেরকে ওরা ডাকে এই বিবাহ করার জন্য, গণবিবাহ করার জন্য ডাকে। বাট লেকিন আজকে আজকে মল্লিক সমাজ যাদেরকে বড় জাতিরা ডেকে তাদের মেয়েকে আর বোনকে বিয়ে দিত, তারা আজকে ওই মল্লিক সমাজরা আজকে অন্যদেরকে গণবিবাহের জন্য ডেকেছে। আর আজকে এগারোটা জুড়ি আমরা গণবিবাহ দিয়েছি। এটা মল্লিক সমাজের জন্য আমাদের পুরো গর্বর ব্যাপার। আজকে আমরা অনেক গর্বিত আছি। আর আমরা আজকে মল্লিক সমাজ একটা ইতিহাসও রচেছি। আর এই গণবিবাহ যে হচ্ছে, আমাদের এগারোটা জড়ি গণবিবাহ হচ্ছে, তাদের খুবই আর্থিক প্রবলেম, যে আমরা তিন মাস দিয়ে সবাইকে খুঁজে বার করে যারা খুবই স্থিতি তাদের খারাপ, তাদেরকে এই পরিস্থিতিতে তাদেরকে আমরা এই গণবিবাহ দিয়েছি। তাদেরকে বিবাহতে যে গুণ গিফটে উপহার, গিফটের রূপে আমরা অনেক কিছু দিয়েছি, আলমারি হোক, খাট হোক, টিভি হোক, যেটা দেওয়া হয় আমরা একটা উপহারের রূপে এই জড়িদেরকে দিয়েছি। আর ঈশ্বরকে প্রার্থনা করব যে এই জড়িটা ভালো থাকুক, সুস্থ থাকুক, এদের জীবনটা ভালো হোক। আর যদি এইভাবে আমাদের মল্লিক সমাজে, এই মল্লিক সমাজে পুরো পরিবারে যদি ফুল সাপোর্ট থাকে, তাহলে আগে বছর, আজকে এগারোটা করেছি, আগে বছর একান্নটা করব, যদি আমাদের মল্লিক সমাজের সাপোর্ট থাকে। এইটাই বলে আমি নিজের।
ये अनुष्ठान के लिए हम लोग बहुत खुश खुशी महसूस कर रहे हैं आज के दिन।
देकर बीरू भाई मंच में सम्मानित करेंगे। साथ में उपस्थित है सुजीत मलिक जी, जो हावड़ा
मैं मीरा मल्लिक, आज जो हम लोगों का मल्लिक समाज का जो ये सामूहिक विवाह हुआ, ये विवाह के कारण आज हम लोगों के अंदर बहुत उत्साह बढ़ा हुआ है कि हम लोग बयान नहीं कर सकते कि आने वाले टाइम में मैं हम लोगों ने बचपन में बहुत कुछ ऐसा देखा था कि शादी ब्याह होता है, बहुत खर्च करके शादी ब्याह करके हम लोग जाते थे निमंत्रण खाने, लेकिन आज हम लोग ये जगह पहुंच करके आज मल्लिक समाज का बेटी हो करके, मल्लिक परिवार का हो करके हम लोग मल्लिक समाज से जुड़े हुए हैं।
कल्याण संघ के प्रेसिडेंट है। सुजीत भाई उत्तरीय देकर मंच में सम्मानित करेंगे। मैं अनुरोध करना चाहूंगा संतोष शर्मा, संतोष शर्मा जी से अनुरोध करूंगा कृपया मंच के सामने आए। साथ में रतन साव, रतन साव, संतोष शर्मा, आप दोनों से अनुरोध है कृपया मंच के सामने आए। संदीप संदीप यादव, आपसे अनुरोध करूंगा कृपया मंच के सामने आए।
उसके बावजूद भी हम लोग अन्य जाति लोगों को लाया है शादी देने के लिए।
रतन लवन दास से अनुरोध करूंगा कृपया मंच के सामने आए।
आज हम लोगों का मल्लिक समाज में बहुत गर्व हो रहा है कि ऐसे काम के लिए हम लोगों को किस्मत ने चुना है कि ऐसा काम के लिए हम लोग बहुत धन्यवाद करते हैं लोगों को कि ऐसा मौका भगवान ने हम लोगों को दिया और ये मौका हम लोग छोड़ना नहीं चाहते थे।
रतन साव, संतोष शर्मा, आप सभी से अनुरोध है कृपया मंच के सामने आए।
आज हम लोग मल्लिक समाज में ग्यारह लड़की का शादी हुआ।
संतोष शर्मा जी को एक उत्तरीय देकर मंच में सम्मानित करेंगे।
आने वाले टाइम में, आने वाले जनरेशन में इससे भी ज़्यादा लड़का लड़कियों का शादी इस समाज के तौर से हो।
Bureau report, channel ten.